হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার আজকের রেসিপি বাদামি। এখানে আমি বাদামটাকে ভেজে নিয়েছি, খোসাটাকেও ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি কড়াইতে গুড়। এখন গুড়টাকে ভালো করে জাল দিয়ে নিব। তো বন্ধুরা, আমার রেসিপিটাতে একটা লাইক দিয়ে দিবে, আর যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। গুড়টাকে ভালো করে জাল দিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, কমেন্টে জানাবে আমার রেসিপিটা কীরকম হয়েছে। তো এখানে আমি একটা ছেনি নিয়েছি। তো এখন আমি এখানে তেল দিয়ে দিব। ছেনিটাতে তেল মেখে নিব হাত দিয়ে ভালো করে। আর বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করবে প্লিজ। তো এখন আমি তেলটাকে মেখে নিয়েছি। তো দেখতেই পেলে কিভাবে আমি তেলটাকে মেখে নিলাম। তো এখানে কিন্তু আমি গুড়টাকে ভালো করে জাল দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। গুড়টাকে আরেকটু আমি জাল দিয়ে নিব ভালো করে। তো গুড়টা কিন্তু আমার এখন জাল দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম এখানে ভাজা বাদামগুলো। এখন আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি নামিয়ে নিচ্ছি। তো এখন আমি ছেনিতে যে তেল মেখে রেখেছিলাম দিয়ে দিচ্ছি এখানে। তো দিয়ে দিলাম এখানে। আমি এখন ছড়িয়ে দিব। গরম থাকা অবস্থায় কিন্তু আমি দিয়ে দিলাম। এখন আমি ছড়িয়ে নিচ্ছি। তো দেখুন, আমার কিন্তু ছড়ানোটা হয়ে গিয়েছে। এখন একটু গরম থাকতে থাকতে আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি কিন্তু তুলে নিব। তো আমি কিন্তু পিচ পিচ করে কেটে নিচ্ছি। পুরোপুরি জুড়িয়ে গেলে কিন্তু কাটা যাবে না, তার জন্য একটু গরম থাকতে থাকতে আমি কেটে নিলাম। তো আমার বাদামিটা কিন্তু হয়ে গিয়েছে, পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে বাদামিটা। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুবই মজাদার। না খেলে বুঝতে পারবেন না কতটা মজাদার হয়েছে বাদামিটা। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।